আমরা সঙ্গে থেকে দেখেছি, আমাদের মমতা ব্যানার্জিকে চেনাতে হবে না, অন্য লোক নাও চিনতে পারে তাকে। মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ arjunsingh এর।
mamatabanerjee সারা জীবন মিথ্যা কথা বলেছে। আরে আমরা তো সঙ্গে থেকে দেখেছি রে বাবা, আমাদেরকে তো mamatabanerjee চেনাতে হবে না, অন্য লোক নাও চিনতে পারে। mamatabanerjee একটা মিথ্যাবাদী মহিলা আছে, আমাদের থেকে কেউ বেশি ভালো জানে না। mamatabanerjee বুঝতে পারছেন কি যদি লড়াইতে যাচ্ছেন তাহলেও শেষ, আর যদি না যাচ্ছেন তাহলে এই যারা অনুপ্রবেশকারী রোহিঙ্গা, বাংলাদেশি, পাকিস্তানি মুসলমান আছে তারাও এর বিরুদ্ধে যাবে। তো নাটক কি করতে হবে? আপনি দেখে আমরা তো দেখেছি, আমরা তো সঙ্গে থেকে দেখেছি যে mamatabanerjee সব মুখোশ খুলে গেছে, কিচ্ছু না। আমি বলছি সবটাই ভোট ব্যাংকটাকে কিভাবে ধরে রাখতে হবে তার জন্য mamatabanerjee ক্ষমতার লোভ, দুর্নীতি করার জন্য পাথর, বালি, গরু, কয়লা, ওই পুকুর, পেসমেকার চুরি করা, এই পুরো সিস্টেমের মালিক তো উনি। তো এখন উনি নিজে চলে আসবেন, তাতে কি যায় আসে?
এদিন অনুপ্রবেশকারী নিয়ে মুখ্যমন্ত্রীকে খোঁচা দিয়ে arjunsingh তিনি বলছেন যে mamatabanerjee তিনি বুঝতে পারছেন লড়াইতে গেলেও শেষ, আবার লড়াইতে না গেলেও অনুপ্রবেশকারীরা তার বিরুদ্ধে যাচ্ছে। আমরা তো সঙ্গে থেকে দেখেছি। মুখ্যমন্ত্রীকে আক্রমণ arjunsingh এর। পাশাপাশি তিনি আরো বলছেন যে মমতা ব্যানার্জির মুখোশ খুলে গিয়েছে, কিভাবে এই ভোট ব্যাংক ধরে রাখতে হবে তার জন্য এই নাটক। বিস্ফোরক মন্তব্য bjp নেতা arjunsingh এর। তিনি বলছেন আমরা সঙ্গে থেকে দেখেছি, আমাদের মমতা ব্যানার্জিকে চেনাতে হবে না, অন্য লোক মমতা ব্যানার্জিকে নাও চিনতে পারেন বলেই মন্তব্য করেছেন arjunsingh। তিনি বলছেন যে mamatabanerjee বুঝতে পারছেন লড়াইতে গেলেও শেষ, আবার লড়াইতে না গেলে অনুপ্রবেশকারীরা তার বিরুদ্ধে যাচ্ছে। আমরা তার সঙ্গে থেকে দেখেছি বলেই মুখ্যমন্ত্রীকে আক্রমণ arjunsingh এর। আরো একবার শুনবো arjunsingh তিনি কি বলেছেন।
mamatabanerjee সারা জীবন মিথ্যা কথা বলেছে। আরে আমরা তো সঙ্গে থেকে দেখেছি রে বাবা, আমাদেরকে তো mamatabanerjee চেনাতে হবে না, অন্য লোক নাও চিনতে পারে। mamatabanerjee একটা মিথ্যাবাদী মহিলা আছে, আমাদের থেকে কেউ বেশি ভালো জানে না। mamatabanerjee বুঝতে পারছেন কি যদি লড়াইতে যাচ্ছেন তাহলেও শেষ, আর যদি না যাচ্ছেন তাহলে এই যারা অনুপ্রবেশকারী রোহিঙ্গা, বাংলাদেশি, পাকিস্তানি মুসলমান আছে তারাও এর বিরুদ্ধে যাবে। তো নাটক কি করতে হবে? আপনি দেখে আমরা তো দেখেছি, আমরা তো সঙ্গে থেকে দেখেছি যে mamatabanerjee সব মুখোশ খুলে গেছে, কিচ্ছু না। আমি বলছি সবটাই ভোট ব্যাংকটাকে কিভাবে ধরে রাখতে হবে তার জন্য mamatabanerjee ক্ষমতার লোভ, দুর্নীতি করার জন্য পাথর, বালি, গরু, কয়লা, ওই পুকুর, পেসমেকার চুরি করা, এই পুরো সিস্টেমের মালিক তো উনি। তো এখন উনি নিজে চলে আসবেন, তাতে কি যায় আসে?
মমতা ব্যানার্জির মুখোশ খুলে গিয়েছে, কিভাবে এই ভোট ব্যাংক ধরে রাখতে হবে তার জন্য নাটক করছে। আমরা সঙ্গে থেকে দেখেছি, আমাদের মমতা ব্যানার্জিকে চেনাতে হবে না, অন্য লোক মমতা ব্যানার্জিকে নাও চিনতে পারেন বলেই তীব্র আক্রমণ মুখ্যমন্ত্রীকে arjunsingh এর। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.